নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি বশীকরণের কিন্তু মোস্ট পাওয়ারফুল দুটি কবচ আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। কারা কারা এই দুটি কাজ করতে পারবেন আর কারা কারা করতে পারবেন না, কখন এই কাজটি প্রয়োগ করবেন, কারা কারা প্রয়োগ করতে পারবেন, এ টু জেড সম্পূর্ণটা জানবেন, সম্পূর্ণটা বুঝবেন এবং সম্পূর্ণটা ঠিক সঠিকভাবে প্রয়োগ করবেন। যদি আমি সময়ের কথা বলি, আমি প্রথমেই বলে দিই পঁচিশ থেকে সাতাশ দিন আপনাকে কিন্তু সময় এই কবচটার জন্য দিতেই হবে। এই কাজটা করার পরে পঁচিশ থেকে সাতাশ দিন আপনাকে ওয়েট করতে হবে। এবং যদি আপনি চান আপনি নিজেই শিখবেন, যদি আপনি চান আপনি আপনার প্রিয় মানুষকে নিজেই কাছে আনবেন, তাহলে একবার এই কাজটি প্রয়োগ করুন। আমি ভিডিওর প্রথমেই আপনাদের বলে দিয়ে যাই, যদি আপনারা দেখেন কোনো কারণবশত নিয়মের মধ্যে যদিও কোনো প্রবলেম যদি থাকে, তাহলে কিন্তু কাজ অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে যায়, অর্থাৎ লেট হয়ে যায়। প্রথমে আপনি পনেরো দিন কাজটা করে দেখবেন, যদি দেখছেন যে না আশাতীত সফলতা আপনি পাচ্ছেন না, তাহলে একই কাজ পনেরো দিন পরে আবার আপনি করবেন। যদি দেখেন যে না পনেরো দিন পরেও হচ্ছে না, তাহলে তিরিশ দিন পরে আবার একবার করবেন। দেখবেন একবার ফেলিওর হলেও, দুবার ফেলিওর হলেও তিনবার কিন্তু আপনি হবেন না। কারণ এটা নিয়ে আপনার অনেক সংখ্যক মানুষ ফোন করে। আমি প্রত্যেক ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করি যে একটা জিনিস আপনার পরপর তিনবার করবেন, কাজ অবশ্যম্ভাবী হবে। দর্শক বন্ধু, আমি একটা কথা আপনাদের বলে দিয়ে যাই, সরল পদ্ধতিতে বশীকরণের কবচ আমার মনে হয় susanta sastri একাই ইউটিউবে আপনাদের দিয়ে থাকে। সেম জিনিস আপনারা কিন্তু টাকা দিয়ে নিয়ে আসেন, বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে। কেন আমি বলছি বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে একটু টাইম ব্যয় করে দেখুন। মনে করুন আপনার সময়টা নষ্ট হলো, মনে করুন অনেকে তো অনেক বলেন, আমি আপনাকে বলছি মনে করুন আপনার সময়টা ব্যর্থ, ব্যর্থ সময়। এটা করতে আপনার একদিনই কষ্ট করতে হবে। একদিন যদি কষ্ট করতে পারেন, একদিন যদি আপনার কোনো ছুটি থাকে তবেই করুন। আমি আপনাকে বলবো না যে আপনি ছুটি করে কাজটি করুন। যদি মনে করেন যে না আমার দ্বারা আর হচ্ছে না, আমি অনেক চেষ্টা করেছি তবু আর পাচ্ছি না, তবে নিজের ওপর ভরসা রেখে, আমার কাছে আসতে হবে না, নিজের ওপরে ভরসা রেখে নিজে একবার প্রয়োগ করে দেখুন। আমার দীর্ঘ বিশ্বাস নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট আপনারা পাবেন। অনেক কথা বললাম, একটুখানি জানানো আপনাদের অতীব প্রয়োজন, ওই জন্য আপনাদের ডিটেলসে খুলে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার শুনুন, প্রথমত বলবো যে কারা করতে পারবেন। যারা ভাবছেন আপনার প্রিয় মানুষকেও আপনি করতে পারেন, স্বামী বা স্ত্রীর জন্য মা মোস্ট পাওয়ারফুল ভূমিকা পালন করবে এই কবচ, অত্যন্ত পরীক্ষিত।
আমি মুখে বড়াই করতে চাই না, আপনারা প্রয়োগ করে দেখুন। জন্মকুণ্ডলিতে যদি কোনো প্রেম যোগ, প্রেমের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা থাকে, যদি অশুভ যোগ থাকে, কালসর্প যোগ, দারিদ্র যোগ, অশুভ মাঙ্গলিক যোগ এবং প্রেমের জায়গা যদি খুব উইক পয়েন্ট থাকে, তাহলে কিছু ক্ষেত্রে কিন্তু লেট হতে পারে। যদি এই জায়গাগুলো খুব ভালো থাকে, আপনারা আমার ভিডিওগুলো দেখে নিন, আপনারা বুঝতে পারবেন। যদি দেখেন এই জায়গাগুলো খুব ভালো আছে, তাহলে আমি বলবো পনেরো থেকে সতেরো দিনের মধ্যে আপনার কাজ হয়ে যাবে এবং সেটা আপনারা নিজেরাই করতে পারবেন, কারোর কাছে যেতে হবে না। তো যারা দেখছেন যে এই মুহূর্তে এক নম্বর যে কবচটি আমি বলছি, সেটা হচ্ছে আপনারা যারা ভাবছেন যে আপনার প্রিয় মানুষের সাথে এখনো পরিমাণে কথা কিন্তু হচ্ছে, কথা হচ্ছে, যে কোনো কবচের কিন্তু এক একটা সিস্টেম অনুযায়ী কিন্তু এক একটা কবচ। এক নম্বর যে কবচটি আমি আবারও বলি, রিপিট করি, যদি দেখেন যে আপনার সেই প্রিয় মানুষের সাথে আপনার কথা হয় এখনো, সেটা আপনার অফিসের কলিগ হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার স্বামী বা স্ত্রী চলে গেছে কিন্তু এখনো পর্যন্ত ফোনে কথা হয়, বা আপনার সাথে রুগ্ন মেজাজে কথা বলে, এই জায়গাগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি কাজ করে দেখুন। চলে আসুন, আমি আগে কবচটাকে আপনাদের সামনে উপস্থাপন করাই। আমার স্ক্রিনের ওপর যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটা পাওয়ারফুল বললেও খুব কম বলা হবে, মোস্ট পাওয়ারফুল। হিন্দু মুসলিম প্রত্যেক ভাই বোনের জন্য এটা কিন্তু মারাত্মক ভূমিকা পালন করবে। অতীব সরল পদ্ধতিতে আপনারা একবার এই কবচটির প্রয়োগ করে দেখতে পারেন যদি আপনি প্রয়োজন মনে করেন। Susanta sastri কাউকে উদ্বুদ্ধ করে না যে আপনি করতেই হবে। যদি আপনার প্রয়োজন হয় আপনাদের সামনে উপস্থাপন করে দিলাম। আপনাদের যখন প্রয়োজন হবে, যেদিন প্রয়োজন মনে হবে, আপনারা এনি টাইম অ্যাপ্লাই করে দেখুন। তাহলে প্রথমে চলে আসুন যে এই কবচটার নিয়মটা কি আছে। দর্শক বন্ধু, এই কবচটা আপনাকে বানাতে হবে কিন্তু চারটে। কখন বানাবেন? রাত বারোটা থেকে দুটোর মধ্যে। আমি যে প্রথমেই বললাম যে একটা দিন মিস করুন, একদিন ছুটি যদি থাকে তাহলে সময়টা ব্যয় করুন, দিনও আপনার ব্যয় করতে হচ্ছে না, মাত্র দু ঘন্টা আপনাকে ব্যয় করতে হচ্ছে। বারোটা থেকে দুটোর মধ্যে একটা ফাঁকা ঘরে আপনি বসুন, একটা মোমবাতি জ্বালান, তিনটে ধূপকাঠি জ্বালান। ভালো করে শুনবেন, এই কবচের কিন্তু মারাত্মক রোল প্লে করবে আপনার লাইফে, কতটা কাজ দেয় এবং এর নিয়ম কিছুটা আছে, সম্পূর্ণ নিয়ম আমি বলছি না, সরল নিয়মে বলে দিয়ে যাচ্ছি আমি আপনাদের। তাহলে একটা মোমবাতি ধরিয়ে নেবেন এবং তিনটে ধূপকাঠি ধরিয়ে সামনে রাখবেন। এবার আপনি বসবেন, যে কোনো একটা কুশের আসন বা যে কোনো একটা কিছুতে আপনি আসনের উপর বসলেন।
পশ্চিম দিকে মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে একা ঘরে নির্জন এবং আপনার সেই প্রিয় মানুষের কথা চিন্তা করতে করতে একটা মিশ্রি, দশকর্মা ভাণ্ডারে আপনার আমরা যে মিশ্রির জলটা খাই সেই মিশ্রি অল্প পরিমাণে সংগ্রহ করবেন, এনি টাইম এনি ডে, যে কোনো সময় যে কোনো দিন সংগ্রহ করে আপনার মুখের ডান দিকে রাখবেন ছেলেরা যদি কোনো মেয়েকে বশীভূত করতে চান, আর যদি কোনো মেয়েরা ছেলেকে বশীভূত করতে চান তাহলে বাঁ দিকে রাখবেন মিষ্টি, সেই মিষ্টির দলাটা বাঁ দিকে রাখবেন। রেখে লাল কালির পেন দিয়ে সাদা খাতার উপরে যে যন্ত্রটি দেখলেন এই যন্ত্রটি আপনারা লিখবেন। কটা লিখবেন আপনি শুনে রেখে দিন, টোটাল লিখবেন চারটে। দু ঘন্টার মধ্যে কোনো ব্যাপারই না, এটা আপনার করতে আমি বলে দিয়ে গেলাম তিন থেকে চার মিনিট সময় লাগবে চারটে তৈরি করতে। সম্পূর্ণ যন্ত্রটি আপনি অঙ্কন করলেন, তার নিচে আপনার প্রিয় মানুষ যদি ছেলে হয় তাহলে প্রথমে দেবেন তার নাম, তারপরে দেবেন তার বাবার নাম, তারপরে দিলেন আপনার নাম, তারপরে দিলেন আপনার মায়ের নাম। আর আপনি যদি কোনো মেয়ে ছেলে হন তাহলে মেয়ের নামটা প্রথমে দেবেন, মেয়ের মায়ের নামটা দেবেন, তারপরে আপনার নাম, আপনার বাবার নাম। মানে আমি যেটা বলছি আপনার অপোজিটে যিনি থাকবেন, মেয়ে হলে মায়ের নাম দেবেন আর ছেলে হলে বাবার নাম দেবেন, আর নিচে দেবেন আপনার নামটা। সহজভাবে বুঝিয়ে দিলাম। এইভাবে আপনি যন্ত্রটা অঙ্কন করবেন। অঙ্কন করার পর চারটে আপনি করলেন একই নিয়মে, একই নিয়মে করার পর একটা কবচ ভালো করে শুনে নেবেন, পরের দিন আপনি করতে পারেন। আপনি ওই দু ঘন্টার মধ্যে বারোটা থেকে দুটোর মধ্যে বা একটার মধ্যে এই সম্পূর্ণ নিয়মটা আপনি করে আপনি যন্ত্রগুলো অঙ্কন করে রেখে আপনি ঘুমিয়ে পড়ুন, কিছু হবে না, কোনো প্রয়োজন নেই আর কিছু করার। তারপরের দিন এনি টাইম আপনার যখনই সময় হবে তখন এই কবচ একটা আপনি হাতে ধারণ করুন। চেষ্টা করবেন সকাল আটটার মধ্যে ধারণ করার। সকাল আটটার মধ্যে উত্তর দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে নিজের ইষ্ট দেবতার কথা স্মরণ করে আপনি এই কবচটি, একটা কবচ তামার খোলের মধ্যে ভরে মোম দিয়ে আটকে দিয়ে রেখে দিলেন। তা তারপরের দিন আপনি সে একটা কবচ আপনি হাতে ধারণ করলেন। আর একটা কবচ আমি বলছি পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল, বারবার বলছি, একটু কষ্ট করতেই হবে। আর একটা কবচ, তিনটে বলেছি, একটা চারটে বলেছি, একটা হাতে পরবেন, একটা কবচ আপনি রাখবেন কোনো শ্মশানে, শ্মশানে ফেলে দিয়ে আসবেন, দূর থেকে ফেলে দিয়ে আসবেন। গেল দুটো। তিনটে কবচ দর্শক বন্ধু, যদি এই কাজটাও করতে পারেন, মানে এই কবচের যে কতটা ক্ষমতা সেটা আপনি বুঝতে পারবেন। যদি না করতে পারেন একটু লেট হলেও কাজ অবশ্যম্ভাবী হবেই হবে। তিন নম্বর কবচ অর্থাৎ কি, একটা হাতে দিলেন, একটা ফেলে দিলেন বা শ্মশানে, আর একটা শ্মশান যখন চিতায় আগুন জ্বলবে চিতায় যখন আগুন জ্বলবে বা মৃতদেহ পোড়ানো হয়ে গেছে, চিতায় এখনো আগুনে গনগন করছে, সেই সময় যদি একটা কবচ আপনি সেই চিতার মধ্যে নিক্ষেপ করতে পারেন, জেনে নেবেন সাত থেকে আট দিনের মধ্যে চোখ বন্ধ করে আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই, কাজ অবশ্যম্ভাবী হবেই হবে, গ্যারান্টি কাজ, পরীক্ষিত। আর যে না করতে পারেন, অনেকে ছেলে করবেন, অনেকে মেয়ে করবেন, অনেকের ক্ষেত্রে যাওয়া সম্ভব নয়, একটু লেট হলেও কাজ অবশ্যম্ভাবী হবে, চিন্তা নাই। আচ্ছা, আর একটা ফেলবেন হচ্ছে চৌরাস্তার মোড়ে, অর্থাৎ যেখানে চারটি রাস্তার সমন্বয়ে, সেই রাস্তার মাঝখানেও ফেলতে পারেন, সেই রাস্তার সাইডেও ফেলতে পারেন, কোনো ব্যাপার নেই, সে চৌরাস্তার ওখানে ফেললেই হবে। এটা গেল টোটাল চারটি কবচ, একটা কবচের চারটে ব্যবহার। এই চারটে যদি আপনি করতে পারেন, আমি তো মনে করি সর্বোচ্চ টাইম আমি যদি একুশ দিনও ধরি, আপনি নিজে করুন, একদিন করবেন, একদিন কষ্ট করবেন, একুশ দিনের মধ্যে কিছু না কিছু পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। ওই কবচটা ধারণ করে যখন আপনি সেই আপনার সেই প্রিয় মানুষের কাছে যাবেন, দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট সম্পর্কের মধ্যে কিন্তু অনেকটাই পরিবর্তন আসবেই আসবে। এটা বহুবার পরীক্ষিত। আপনি কালকেই প্রয়োগ করে দেখুন। শনি মঙ্গলবার দেখে কাজ করলে খুবই ভালো ফল পাবেন। যদি ইমিডিয়েট কাজের প্রয়োজন হয় আপনি এনি টাইম করতে পারেন। আচ্ছা, দু নম্বর যে কবচটির কথা আমি আপনাকে বলবো দর্শক বন্ধু, আমার স্ক্রিনের ওপর যে কবচটি দেখতে পাচ্ছেন এরও কিন্তু একই নিয়ম, তবে এত নিয়মের মধ্যে আমি যাচ্ছি না। এই নিয়মের মধ্যে কিছুটা হলেও একটু আপনাদের কষ্ট কম হবে যন্ত্রটি তৈরি করতে বা নকশাটি তৈরি করতে। সেটা হচ্ছে আপনাকে আলতা কিন্তু এটার ক্ষেত্রে জোগাড় করতেই হবে। আলতা আর কোনো মসজিদের মাটি, ভালো করে শুনে নেবেন। আলতা যদি ভাবেন যে কালী মায়ের মন্দিরে ব্যবহৃত কোনো আলতা পাচ্ছেন না, আলতা হলে ভালো হবে, না হলে সিঁদুর আর গঙ্গার জল দিয়ে আলতা বানিয়ে নিলেন। আর আলতা হলে খুবই ভালো হবে, একটু মায়ের পায়ের আলতা আর কোনো মসজিদের যেখানে নামাজ পড়া হয় প্রতিনিয়ত, কারণ এটা মুসলিম কবচ, মসজিদের একটু মাটি, দুটোকে সংমিশ্রণ করবেন, করে একটা পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করে আপনি কাকের পালক, হাঁসের পালক, মুরগির পালক বা ডালিম গাছের ডাল বা বেল গাছের ডাল দিয়ে সম্পূর্ণ যন্ত্র একটাই তৈরি করবেন। একটা তৈরি করে একদিন আপনার মাথার নিচে রেখে দিন ঘুমানোর সময়। আর এটি করবেন ঠিক রাত বারোটা থেকে দুটোর মধ্যে। ঘুমানোর সময় সম্পূর্ণ যন্ত্রটি মানে সম্পূর্ণ যন্ত্রটি একই দিনে একইবারে আপনার বানালেন, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রেখে সেই মিষ্টিটা কিন্তু আপনার গালের মধ্যে রাখবেন, আমি দ্বিতীয়বার বলছি না। একই সিস্টেমে আপনি বানিয়ে মোম দিয়ে ভরে খোলের মধ্যে, তামার খোলের মধ্যে বা রূপোর খোলের মধ্যে বা মাদুলিতে মোম দিয়ে আটকে আপনার মাথার ওখানে একদিন রেখে দিন। এবং পরের দিন সকাল আটটার মধ্যে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয় গলায় ধারণ করুন।
দেখবেন এখানে ওখানে গিয়ে আপনার দু পাঁচশো টাকাও খরচ করতে হবে না, হাজার হাজার টাকাও খরচ করতে হবে না। আমার দীর্ঘ বিশ্বাস, আমি আপনাদের চাপিয়ে দিচ্ছি না, যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে আপনারা কিন্তু অতি অবশ্যই করতে পারেন। আমরা চাই আপনার বাড়িতে বসে কিছুটা হলেও সমস্যা থেকে সমাধান আপনারা পান এবং সমস্যা থেকে বেরিয়ে আসুন। প্রত্যেকে ভালো থাকুন। ভিডিওটা একটু লং হয়ে গেল, ভিডিওর মধ্যে অনেক কথাও আমি বলেছি, এগুলো না বললে নয়, আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন না, কোনো জায়গায় একটু সমস্যা থেকে যাবে, ওই জন্য আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবার চেষ্টা করলাম। এটা আপনি খাতায় লিখে রেখে দিন, দেখবেন আপনার লাইফে যে কোনো একটা সময় গিয়ে এই কবচটা আপনাকে অনেক কিছু দেবেই দেবে, এটা আমি বলতে পারি দর্শক বন্ধু। একটুখানি বিশ্বাস, এই কবচের প্রতি আমার যে বিশ্বাস, সেই বিশ্বাস থেকে আমি বলছি। প্রত্যেকে ভালো থাকুন। সুন্দর সুন্দর বশীকরণের ভিডিও কিন্তু সামনে আসতে চলেছে দর্শক বন্ধু, সেগুলি মিস করবেন না। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটা ভিডিওতে লাইক আমাদের জানান দেয় যে আপনারা ভিডিওগুলো কতটা ভালোবাসেন। তো ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আপনারা লাইক করলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত বোধ করি, এটুকুই পাওয়া, তাছাড়া কিছু পাওয়ার নেই। আমি তো আমার কাছে আসতেও বললাম না, আমি আপনাদের সামনেই তুলে দিলাম। সঠিকভাবে প্রয়োগ করুন, একটা গ্যারেন্টি আমি আপনাদের দিতে পারি দর্শক বন্ধু। এই কাজটি তিনবার করার পরেও যদি কাজ না হয় না, আমি নিজেকে বড় থেকে বলছি না যে আমি হনু, আমি সমস্ত কিছু জানি, ওটা নয়। এই কাজটা করার পরেও যদি দেখছেন যে না হচ্ছে না, একটা নিশ্চিন্তে থাকুন, হয় আপনার সেই প্রিয় মানুষের কাছে কোনো শরীর বন্ধের তাবিজ আছে, না হলে প্রেম আপনার জন্য নয়। আর তৃতীয়ত, আপনার ওই প্রেমিককে কেউ কোনোদিন ফিরিয়ে আনতে পারবে না, এটা আমি গ্যারেন্টি সহকারে বলে দিয়ে যেতে পারি। যদি আসে এটাতেই আসবে, একবার না হলে দুবার করুন, দুবার না হলে তিনবার করুন, না হলে আশাই ছেড়ে দিন, মনের মধ্যে কষ্ট রেখে লাভ নেই। বিশ্বাস হচ্ছে না, আপনি কোথাও গিয়ে এই কাজটা করার পরে দেড় মাস পরে গিয়ে যদি দেখেন বা এক মাস পরে গিয়ে যদি দেখেন কাজ হচ্ছে না, আপনি অন্য কোথাও চলে যান, টাকা খরচ করে করুন, কাজ হবে না তো হবেই না। এটা পাওয়ারফুল নয়, অতি সহজে অনেকে ভাবতে পারেন এরকম সহজ। দেখুন বশীকরণের মধ্যে অনেক সহজ সহজ কবচ আছে, এগুলো জনসাধারণের জন্য আপনারা প্রয়োগ করুন। এবং আমাদের কাছে যখন আসবেন তখন সিস্টেম আবার আলাদা, সে বিষয়ে আমি টোটালি যাচ্ছি না। সরল নিয়মে কাজ করুন, কাজ হলে এটাতেই হবে। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।